না, এই চাটা আমাদের নয়, এই চাটা গাছের। তুমি তো থাম্বনেলে দেখে নিয়েছো এই চাটা গাছে। একটা কথা শুনে নাও, যেমন চা বা কফি আমরা সকালে উঠে এক কাপ পেলে যেমন আমাদের দিনটা ভালো যায়, আমাদের মনটাকে রিফ্রেশ মনে হয়, ঠিক তেমনি এই চা বা কফি তোমরা যদি তোমার গাছকে, তাতে ইনডোর প্ল্যান্ট হতে পারে, বোগেনভেলিয়া হতে পারে, মানে তোমার বাগানের সমস্ত গাছই যদি সপ্তাহে একবার করে এই এক কাপ দিতে পারো, তাহলে দেখবে গাছের রূপ পরিবর্তন কত তাড়াতাড়ি হচ্ছে, গাছ কত তাড়াতাড়ি রিফ্রেশড হয়ে যাচ্ছে, মানে গাছের ফুল ফল ধারণ ক্ষমতা বেড়ে যাবে, গাছের যে চেহারাটা আছে সেটা চেঞ্জ হয়ে যাবে। এই চা বানানোর একটা বিশেষ পদ্ধতি আছে, তো সেই বিশেষ পদ্ধতিটা নিয়েই আজকের ভিডিও। তো চলো ভিডিওটা স্টার্ট করি, এবং আমিও চাইবো তুমি এই ভিডিওটা দেখার পর থেকে তোমার গাছকেও সপ্তাহে একবার করে এই চাটা দেবে, ঠিক আছে? চলো ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই বলবো ভিডিওটাকে একটু শেয়ার করবে, ভিডিওটাকে একটু লাইক করে দেবে, আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো ভিডিওটা স্টার্ট করছি। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন, আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। তো তোমরা তো প্রথমে দেখলেই গাছের জন্য আমি একটা চা বানানো দেখিয়েছি, যে ওই চাটা যদি তুমি তোমার গাছে সপ্তাহে একবার করে দিতে পারো তাহলে গাছের চেহারা পরিবর্তন হয়ে যাবে। তো চলো চটপট করে চাটা বানিয়ে নিই। তবে এই চাটা বানানোর জন্য আমাদের কোনো রকমের আগুন লাগছে না, যে জিনিসগুলো লাগছে সেটা হলো একটা টব বা বালতি, তুমি যেটাই নিতে পারো, কিন্তু ছিদ্রবিহীন, কারণ ছিদ্র থাকলে তো জলটা পড়ে যাবে, আমরা জল দেবো। একটা টব নিয়েছি আমি, এখানে নিয়েছি আমি দু লিটারের জল। দেখো মাপগুলো একটু কিন্তু মনে রাখবে, মাপগুলোর উপরেই কিন্তু এই জিনিসটা তৈরি হয়, কারণ জৈব ব্যাপারটা তোমরা জানো সমস্ত মাপের উপরেই তৈরি হয়। দেখো দু লিটার আমি জল দিয়ে দিচ্ছি, দু লিটার জল দেওয়া হয়ে গেল। এবারে তোমাদের বলি যে এই জলটা তোমরা কোন জল নেবে। কোন জল বলতে তুমি যদি মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকো তাহলে তোমার যে কলে জল আসে সেই জলে কিন্তু ক্লোরিন বা ফ্লোরিন দেওয়া থাকে, তো সেই জলটা কিন্তু এতে নেওয়া যাবে না। সেই জলটা নিতে হলে কি করবে, এইরকম একটা খোলা উন্মুক্ত জায়গাতে, ধরো একটা বালতি বা গামলাতে তুমি সেই জলটা নিয়ে চব্বিশ ঘন্টা খুলে রেখে দিলে, মানে আ ঢাকা অবস্থায় রেখে দিলে, আর মাঝে মাঝে নাড়িয়ে দিলে, তাহলে কী হলো, ক্লোরিন ফ্লোরিনগুলো উবে যাবে, তারপর তুমি ব্যবহার করতে পারো। এই জল ছাড়া তুমি কুয়োর জল হোক, পুকুরের জল হোক, হ্যাঁ সাবমার্সিবলের জল হোক, যাবতীয় জল তুমি ব্যবহার করতে পারো, ঠিক আছে? এই জলটা তোমাকে নিতে হবে দুশো এমএল, এই সরি দু লিটার।
তার সাথে নিতে হবে কি, এই যে সি সিক্রেট, এটা কিন্তু ইফকোতে পাওয়া যায়। ইফকোর এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটা হলো তোমার সি উইড যেমন সেরকম সি সিক্রেট। তো এই গ্রোবেলসগুলো তোমাকে নিতে হবে। এখানে কিন্তু লিকুইডটা নেবে না, লিকুইডটা নিলে তোমার কিন্তু জিনিসটা ঠিকঠাক হবে না, মানে ওটা উবে যাবে। কারণ আমরা এটা তৈরি হতে এই যে চাটা, গাছের জন্য চাটা তৈরি হতে আমাদের একদিন টাইম লাগবে। তো চলো এটা আমি দিয়ে দিই। এটা আমি কতটা দেবো? এটা আমি দেবো প্রায় পাঁচ গ্রাম মতো, ঠিক আছে? ভালো করে মনে রাখো, দু লিটার জল পাঁচ গ্রাম এটা দেবো। তো পাঁচ গ্রাম আমার বানিয়ে বানিয়ে অভ্যাস হয়ে গেছে। তোমরা তো তোমাদের যে তোমরা তোমাদের মেজারমেন্ট যেটাতে করো সেটা দিয়ে মেপে কাজটা করো। তো পাঁচ গ্রাম প্রায় আমার এতটা হয়, হাফ মুঠোর একটু কম। এটা দিয়ে দিলাম। আর কি দেবো? সবথেকে স্পেশাল জিনিস ভার্মি কম্পোস্ট। তো ভার্মি কম্পোস্টটা দিই। ভার্মি কম্পোস্ট কতটা দেবো? দু মুঠো, মোটামুটি দুশো গ্রাম, ঠিক আছে? দেখো এই ভেঙে ভেঙে দেবো এইটা আর এইটা দুশো গ্রাম, ব্যাস। দেখো এই যে হয়ে গেল। এবারে এটা খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, কারণ এখানেই সিক্রেটটা লুকিয়ে আছে। দেখো প্রথম কথা, আমি নাড়ছি কি দিয়ে? প্লাস্টিকের একটা পাইপ দিয়ে। এখানে তোমরা কোনো ধরনের লোহার কিছু দিয়ে নাড়বে না, লোহা দিলেই এই জিনিসটা খারাপ হয়ে যাবে। দেখো প্লাস্টিকের জায়গাতে করছি, পরিষ্কার জল নিয়েছি এবং প্লাস্টিক দিয়ে নাড়ছি। এবার প্লাস্টিকের জায়গায় তোমরা কাঠের বা কোনো লাঠি ফাঠি ব্যবহার করতে পারো, কিন্তু কোনো লোহার জাতীয় জিনিস দিয়ে, রড দিয়ে বা কিছু দিয়ে নেড়ে দেবে না, ঠিক আছে? এটাকে খুব ভালো করে নেড়ে দিতে হবে। এবার আমাকে করতে হবে কি, মানে আমি যেটা করি এটাতে আমি ভালো রেজাল্ট পাই। নেক্সট প্রসেসটা যদি তুমি না করো তাহলেও হবে। কি করতে হবে, তোমাকে টাইম দিতে হবে এটার পেছনে, কারণ এটাতে যেগুলো দিলাম এর মধ্যে অক্সিজেনটা মেশাতে হবে, ঠিক আছে? অক্সিজেনটা মানে কি, ধরো তুমি এক জায়গাতে রেখে দিলে জলটা তো দাঁড়িয়ে থাকবে, অক্সিজেনটা ভেতর অবধি যাবে না। তার জন্য আমাদের করতে হবে কি নেক্সট স্টেপ। আর তুমি যদি নেক্সট স্টেপটা স্কিপ করতে চাও তাহলে তোমাকে ঘন্টা দুই তিন চার পর পর একে এসে একবার করে এভাবে নেড়ে দিয়ে যেতে হবে। তো আমি এই ঝামেলার থেকে মুক্তি পাওয়ার জন্য একটা উপায় বের করেছি, যেটা হলো এই যে অ্যাকোরিয়ামের এয়ার পাম্প, ঠিক আছে? এই এয়ার পাম্পে করে কি, এটাকে তুমি কারেন্টের সাথে লাগিয়ে দাও, এখান থেকে হাওয়া বেরোবে, হাওয়াটা তলাতে যাবে জলের, ও কন্টিনিউয়াসলি অক্সিজেন দিতে থাকবে। এই যেটা আমরা মিক্সচারটা বানালাম, তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি মানে একদিনের মধ্যে জিনিসটা তৈরি হয়ে যায় এবং কাজ দারুণ হয়। তুমি একবার যদি করে দেখো, তুমি দেখবে তুমি চারটে সপ্তাহ দাও, প্রতি রবিবার এক এক কী বলে তোমার কাপ করে সমস্ত গাছে দাও। তুমি এক মাস পর আমাকে রেজাল্ট জানিও, যদি খারাপ হয় তো আমাকে জানিও, আর যদি ভালো হয় তো যদি তুমি নতুন দেখছো তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যেও, ঠিক আছে? চলো এবারে পরের প্রসেসটার জন্য আমি করছি কি, দেখো এই পাম্পটা নিয়েছি, আর আমি যে ড্রিপ সিস্টেম করেছিলাম তার পাইপটা একটা নিয়ে নিয়েছি। এটা তোমরা ছোটও নিতে পারো, আমি কাটছি না, আমার পরে কাজে লাগবে বলে। তো আমি এটাকে এই যে মুখটা আছে, আর এর সাথেও পাইপ পাওয়া যায় একটা, ওরা দেয় দোকান থেকে, এটাকে লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে লাগিয়ে নিলাম, তোমাদের আমি সামনে থেকে দেখাবো যে কি জিনিসটা হচ্ছে। এই যে লাগিয়ে নিলাম, আর এটাকে আমি এই যে আরেকটা ওপেনিং আছে, এই আরেকটা মুখ, এটাকে জলে দিয়ে দেবো। চলো এই, আর এটাকে আমি দাঁড়াও, এটাকে আমি কানেকশানে লাগিয়ে নিই। এই যে ইলেকট্রিকের কানেকশান, এই যে লাগিয়ে নিলাম। এবার তোমাদের সামনে থেকে আমি দেখাই জিনিসটা কি হচ্ছে। দেখো এই যে পাম্পটা, পাম্পটার এই যে পাইপটা লাগানো আছে, দেখো এই যে পাইপটা লাগিয়েছি, এই পাইপটা দেখো মুখটা। এবার আমি এটাকে এটার মধ্যে দিয়ে দেবো। দেখো এই যে অক্সিজেনের সাপ্লাইটা হচ্ছে, এটাতে কিন্তু তোমার কাজটা দারুণ হবে, মানে দুর্দান্ত হবে। আমি বারবার বলছি, যদি এইভাবে এই প্রসেস ফলো করে তোমরা এই চাটা বানিয়ে নিতে পারো এবং সপ্তাহে একবার করে দাও গাছে, তাহলে গাছের চেহারা দেখবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটু লাইক, একটু শেয়ার, একটু কমেন্ট করবে যে তুমি কোথা থেকে দেখছো। আর তুমি যদি চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।